গল্প: এক বিশাল বনে বানর রাজা এবং ধূর্ত শিয়াল পর্ব। এক বিশাল বনে সমস্ত প্রাণী তাদের রাজা বৃদ্ধ সিংহের মৃত্যুতে শোক প্রকাশ করেছিল। এখন তাদের মধ্যে একটি দ্বিধা ছিল, কে পরবর্তী রাজা হবে। কিছু প্রাণী ভালুককে পরামর্শ দিয়েছিল, অন্যরা বিশ্বাস করেছিল যে হাতির রাজত্ব করা উচিত। বানরটি আগ্রহের সাথে ঘোষণা করেছিল, আমি রাজা হব। শিয়াল পিছু হটতে রাজি নয়, তর্ক করেছিল, আমিও রাজা হওয়ার জন্য সমানভাবে যোগ্য। অনেক বিতর্কের পর প্রাণীরা একটি নির্বাচন করার সিদ্ধান্ত নেয়। বানরটি জিতেছে, শিয়ালের চেয়ে বেশি ভোট পেয়েছে। তাকে বনের নতুন রাজার মুকুট দেওয়া হয়েছে। যদিও বানরটি মুকুট পরেছিল, সে একজন প্রকৃত রাজার মতো আচরণ করেনি। ধূর্ত শিয়াল তাকে উৎখাত করার জন্য দিয়ে প্রতিজ্ঞ একটি পরিকল্পনা তৈরি করেছিল। একদিন শিয়াল বানরকে বনের মধ্য দিয়ে বেড়াতে আমন্ত্রণ জানিয়েছিল। তারা হাঁটতে হাঁটতে তারা পাকা আম এবং কলা ভর্তি একটি ঝুড়ি দেখতে পেল। শিয়াল চিৎকার করে বলল, হে বানর রাজা, এই ফলগুলি অবশ্যই আপনাকে উপহার হিসেবে এখানে রাখা হয়েছে। বানরটি তার রাজকীয় মর্যাদা ভুলে লোভের সাথে ছুরিতে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এটি ছিল একটি ফাঁদ। কাছাকাছি লুকিয়ে থাকা একজন শিকারী দড়ি টেনে বানরটিকে ধরে ফেলল। শিকারী দ্রুত বানরটিকে নিয়ে গেল। বন আবারও রাজা ছাড়াই রয়ে গেল। সমস্ত প্রাণী কি করবে তা সিদ্ধান্ত নিতে জড়ো হয়েছিল। যদিও শিয়াল সিংহাসন দাবি করার সুযোগটি কাজে লাগানোর চেষ্টা করেছিল, প্রাণীরা তাদের শিক্ষা শিখেছিল। এবার আমাদের একজন প্রকৃত নেতার প্রয়োজন, তারা বলল। অবশেষে তারা বনের নতুন রাজা হিসেবে মৃত সিংহের শাবককে বেছে নিয়েছে। নীতি: প্রকৃত নেতারা মর্যাদা এবং দায়িত্বের সাথে কাজ করে। লোভ এবং বেপরোয়াতা পতনের দিকে নিয়ে যায়। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.